আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। ছাদে ছাদে এসে কফি খাবো। এখন প্রচণ্ড বাতাস, কারণ ঘরে কারেন্ট নাই, কারেন্টের খুবই অভাব, কারেন্ট থাকছেই না একদম, মানে খুব জীবন মানের অবস্থা খুব কাহিল করে ফেলছে। দেখেন কুটুবুড়ি এসে আগে বসে আছে। ও নাও নাও একটা একটা নাও। দেখো, হ্যাঁ দেখেন ফ্লাক্সে করে নিয়ে আসছি গরম পানি, কফি খাবো ছাদে বসে। সূর্য অস্তে যাচ্ছে। আমি আর আমার মেয়ে আসছি ছাদে কফি খেতে, বিকালে নাস্তা করব, তাই আপনাদেরকে দেখাচ্ছি আজকের ওয়েদারটা। আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে সব ধুয়ে গেছে গা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে গা। বুঝতে পারছেন? ওই দেখেন আজকের বিকালটা দেখেন, একদম যা ময়লা ধুলা ছিল সব ধুয়ে একদম একাকার হয়ে গেছে গা। ওই দেখেন আমার মেয়েটা বসে আছে ছাদে, সব কিছু নিয়ে আসছি। ওই দেখেন আমি কিন্তু সূর্যটাকে আনতে পারছি না, দেখেন কোনো প্রকারে ও ধরা দেয় না। ওই ধরা দিছে, ধরা দিছে, ওই দেখেন ও ডুবে যাবে একটু পরেই, টুপ করে ডুবে যাবে। আয় আয় আয়। বাতাস, বাসায় কারেন্ট নাই। কে এটা কে নিয়ে আসলো? আমি আর আমার ব্ল্যাক ডায়মন্ড। দেখেন স্কুলে থেকে আসছে, কিছু খাবে না ব্ল্যাক ডায়মন্ড। সুন্দর খেলা হচ্ছে দেখেন, গাড়ি যেন অ্যাক্সিডেন্ট না করে।
দেখছি
বলতে বলতে এই 2-3 দিনের ভিতরে একদম আইসা পড়ছে, তাহলে বুঝেন।
আরো গরম সামনে আরো বাড়বে।
গরম পড়ার গরম পড়বই, আর আমাদের গরম লাগার দরকার, আমাদের গরম লাগবেই, কিচ্ছু করার নাই।
আপনার কয়তলা যেন?
আছে
আপনাদের তো তাও একটু কম।
লিফটের স্যার, আপনি টপ ফ্লোরে না?
এই যে এই পাশটা, এই পাশটা না, ওই যে এই বরাবর
এ তাই এই পাশটা হয়েছে ওই বরাবর, তাহলে ওই পাশটা তাও একটু শান্তিতে আছেন। এই পাশটা তুই আল্লাহ কি বলে, আপনি কি ওই পাশে না তো?
ওই পাশটা সর্বোচ্চ গরম।
ওই পাশে না তো, ওই পাশটা হলে সারাক্ষণ রোদ, আপনি জানেন?
তাই
ওই পাশটায় তো থাকাই যায় না। আমি আমার বেডরুমে থেকে বের হই না তো ওই পাশটা থেকে, আমি এই পাশের রুমে থাকি, ওই পাশের রুমে থাকিই না, যাই না।
একদম লাল হয়েছে নাকি রেড কালার আইলাইনার কাজল দিছে।
না রেড কালার এইটা লাগাইছি।
সেটাই এখন আমি বুঝতে পারলাম।
না, এত তো কাজ
না, রেড কালার এটা লাগাইছে, আমি কাজল লাগাইতে পারি না। বিকালবেলা কফি খেতে ছাদে আসছি, ওইটা স্কিপ করে গেছি, অনেক লোকজন ছিল, খেয়ে ফেলছি। কিন্তু এই যে বাপধনেরা, এই বাপধনেরা এসে দেখি বাপধনেরা সব একা একা ছাদে আসছে। কাপ হয়েছে দুইটা, কি করব? বাপধনকে শুধু এক পিস করে বিস্কিট দিছি, বাপধনকে কফি খাওয়াইতে পারি নাই। বাবা বলো তো, সালাম দেও আন্টিদের, বলো সবাই।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ বলো, কেমন আছেন আপনারা বলো।
কেমন আছেন আপনারা?
তোমার নাম কি বলো তো?
সালমান ফাইজ, সালমান ফাইজ।
সালমান, সালমান ফায়াজ।
হ্যাঁ
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ, টিকটকে আমার ভিডিওগুলো অনেক ভাইরাল হয় ইউটিউবে।
ও ও কিভাবে হয়?
আমি কিছু মুভি দেখছি, ওইগুলো আমি করছি।
হ্যাঁ কিভাবে করছিলে বলো তো?
ওই যে বাবা মোবাইলটা ভিডিও করছি।
ভিডিও করছে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার ফ্রেন্ড কয়জন আছে? তোমার বন্ধু
স্কুলে রয়েছে একজন, পাঁচজন।
পাঁচজন না?
একজন ছোট,
আমার স্কুলে রয়েছে অনেকজন।
তুমি? ও তোমার অনেকজন। তো আসো আসো আসো।
কিন্তু আমার স্কুল অনেক বেশি বড়।
হ্যাঁ হ্যাঁ, তুমিও বলো, তোমার নাম কি বলো?
আমার ওই যে ইহাম।
কি বলো, বলো নাম
আরে ভাই,
আমার নাম
বলো।
এইটা
ইহাম।
দাঁড়াও, বলো নাম বলো।
আমার আরেকজন কাইস।
হ্যাঁ নাম বলো।
আমার নাম ইহাম।
হ্যাঁ আন্টি, ওর নাম হলো ইহাম।
সালমান।
ইরহাম ইরহাম
আবার বলো।
ও আমার আরেকজন ফ্রেন্ড।
ও তোমার আরেকজন ফ্রেন্ড।
হ্যাঁ,
ইরহাম।
ও ছোট আমাদেরকে, কিন্তু নাম আমি জানি।
কি জানো নাম?
স্টাইলটা এখন ভালো
কি কি কি?
আগে থেকে স্টাইলটা ভালো।
আগে থেকে স্টাইলটা করো না, স্টাইলটা কেমন হয়?
হ্যাঁ,
উমা, আর তুমি করো। হ্যাঁ
এই যে অবস্থা খানেল, এই দেখি দেখো অবস্থা
দেখছেন? হ্যাঁ দুই দুই পুচকি।
আমার এখানে এই এটা, আর আমার এখানে এখানে এইটা এইটা
হ্যাঁ একটু করে না।
মানে বলতে
হ্যাঁ হ্যাঁ, তুমি কয় ভাই বোন বলো?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। বোন কয়জন?
ওর একজন একজন ওই যে
আর ভাই?
আমার ছোট ভাইয়ের তো নানা বাড়িতে।
এই যে নানা বেটা এখন পর্যন্ত দেখেন, এই যে দেখেন আধা ঘন্টা হয়ে গেছে বিস্কিটটা এখন পর্যন্ত খায় নাই।
আর
খাও, বুঝছেন? আর তোমার কি খবর তাই বলো।
ভালো খবর,
ভালো খবর। তুমি এদিকে তাকিয়ে বলো।
সকাল সকাল উঠে স্কুল যেতে হয়।
সকালে সকালে সবারই যেতে হয়, তোমার তো একা যেতে হয় না, তোমার কি একা সবার? বলো।
হ্যাঁ, আমি একা যাই, আমার আম্মুর সঙ্গে যাই।
হ্যাঁ তুমি এদিকে ঘুরে। হ্যাঁ বলো। আম্মুর সঙ্গে যায়।
হ্যাঁ, সকাল সকাল উঠে দিতে হয় দৌড়।
আর উঠে দৌড় দিতে হয়।
হ্যাঁ, ওইটাই পুরো দেশ কাপ এক মিনিট পইরা।
হুম
খাবার আগে খাইয়া শুনু দিয়ে বাবার হলো ওই আমি আমার বাবা আর আমি।
হ্যাঁ, সুনু কে দেখ, সুনু কে লাগায়? তুমি লাগাও, বাবা আর তুমি সুনু লাগাও।
হ্যাঁ, বাবার নতুন ছোট গেছে, পুরানো তো আমি পুরানোতে রয়েছি, কিন্তু বাবার নতুন।
হ্যাঁ, ও তুমি পুরানটা করো আর তুমি কি নতুনটা করো?
এখানে অবস্থা কি অবস্থা?
আচ্ছা ঠিক আছে, হয় একটা হয়েছে।
হ্যাঁ
এখন বলো, তুমি কি নামবা?
না,
না না যাবে না, ও থাক। হ্যাঁ, গল্প করো। হ্যাঁ, তারপরে শুনো, এখন কে নতুনটা লাগায় কে পুরানটা লাগায়?
আমার বাবা নতুনটা লাগায়, কিন্তু বাবা আসি না এখন বাসা।
ও বাবা আসে নাই। বাবা কয়টায় যায় কয়টায় আসে?
আসলে হলো সকালবেলা আমার আমি কিছুটা 5টা বাজে না, ভোরবেলা উঠতে পারি।
5টা বাজে উঠো ভোরবেলা। ওই তো দেখছো, পড়ালেখা করলে বড় হইতে গেলে পরে ভোরবেলায় উঠতে হবে আজানের সময়, ঠিক আছে?
আজানে আগে আমি পরে উঠতি আজানে,
হুম হুম।
আজান দিয়ে দিছে কিন্তু অনেক দেরি হয়ে গেছে।
কিন্তু আমি অনেক গল্প জানি।
আজান তো চলে
কি গল্প,
গল্প
গেছে।
কি গল্প জানো? আমার সাথে করো, গল্প করো।
আজান তো দেরি সন্ধ্যা তো হয়ে গেছে।
I T না ভাড়া দিয়ে নানি গেল বর মাসে, তাই না দেখে বোতল আছে, ওরে বড় ফিরে যা
হ্যাঁ, ধরা দিয়ে নানি গেল বল মাসে, তাই না দেখে বদর নাচে, ওরে বদর ফিরে যা,
এত দেরি হলো, বাবা
কোকার
কখন
দোকান দিছে না।
নাচল লেকে।
নাচন দেখে যা। তুমি একটা বলো, তুমি একটা বলো কবিতা।
আমি জানি টুইঙ্কেলটা।
হ্যাঁ, টুইঙ্কেলটা বলো, বলো।
Twinkle twinkle little
কি ওইটা পারে না তো।
তুই কোনটা পারো
star, how I
ওই
করো?
wonder what you
ওই যে আমি
hmm,
are.
Santa ক্লজের গল্প পারি।
আচ্ছা ঠিক আছে, বলো, গল্প বলো।
Up.
এই শুনতেছে সবাই, শুনবে।
আমি তো টুইঙ্কেলটা জানি।
হ্যাঁ বলো। হ্যাঁ তুমি বলো এখন।
টুইঙ্কেল
আর তো পারি না কোন
আর স্লিপিং পারে, আসো আসো,
ও বলতে পারেন কিন্তু আমি বলি।
কবিতায়।
কবিতা পারো না? না, তাহলে তোমার ভাইয়া বলো।
পারে অনেক।
হ্যাঁ তুমি বলো।
এই আসো ইহাম, আসো।
Twinkle twinkle little star, how I wonder what you are.
I wonder what you are. এদিকে তাকে বলতে হইব।
Up above the world so high, like a diamond in.
Also high like a diamond. হ্যাঁ, এখন আমার গলাটা ধরো, ঠিক আছে?
আম্মু, এটা আমার আগে স্কুল পড়াইতো, ওই তিন একটা স্কুল ছিল,
হ্যাঁ আচ্ছা, এখন বলো যে আমার আন্টির চ্যানেলটাকে বলো, আমার সাথে সাথে বলো, আমার আন্টির চ্যানেলটাকে
জানি না। আন্টি চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন
হ্যাঁ, আপনারা সবাই বেশি বেশি করে দেখবেন।
সবাই, বেশি বেশি করে দেখবেন।
হ্যাঁ।